ফুঁক দিলে তা নিভে না, আরে জলে জলের নিচে জ্বলে বাতি, ফুঁক দিলে তা নিভে না। খাজার নামের জিকির করলে, খাজার নামে জিকির করলে নামাজ রোজা লাগে না। করছে ও জিকির করলে নামাজ রোজা লাগে না। খাজার নামে মাজার গিয়ে চাইবো আমি তার কাছে, ফিরে আসবো না। খাজা আমায় তোমায় আমি ভুলতে পারি না। বলছে হু হু হু, লাও ঝামেলা, ওই দেখে আসবেন ওখানে এমন ঝামেল চলছে ওখানে জিকির। তো এগুলো থেকে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। এবার চলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করবে। আপনারা কিছুক্ষণ থাকেন, এই পয়েন্টটা ইম্পর্টেন্ট আলোচনা আছে, এই আলোচনা আমি শেষ করব, আপনারা কেউ উঠে যাবেন না। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, তোমরা পিতা মাতার সঙ্গে ইহসান করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার পিতামাতা বার্ধক্যে পৌঁছে যায়, যারা যদি বার্ধক্যে বয়স্ক হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার বাপ মায়ের মধ্যে একজন কিংবা দুইজন যদি থাকে, ফালা তাকুল্লাহুমা উফিউ, ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা, তাহলে তাদেরকে ধমকে কথা বলবে না, তাদেরকে ঝেঁকে মেরে কথা বলবে না, তাদেরকে জাক মারবে না। ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা, এবং তাদের সামনে সম্মান সূচক ভাবে কথা বলবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, তাদের সঙ্গে শ্রদ্ধাজনিত ভাবে কম কম কথা বলবে, তাদের সঙ্গে ভালোভাবে কথা বলবে, তারা যেন নারাজ না হয়ে যায়। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তারপরে আমার আল্লাহ বলছেন ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তোমার মা তোমার পিতামাতার জন্য তোমার রহমতের বাজুকে তুমি বিছিয়ে দেবে। রহমতের বাজু বলা হয় আপনি শুয়ে যাবেন যে পিঠে আপনার পেটে চাপবে এটা নয়, রহমতের বাজু বলা হয় আপনার মায়ের যেটা দরকার পড়বে, আপনার মা বাপ বয়স্ক হয়ে গেছে, মাকে বাথরুম নিয়ে যেতে হবে, বাথরুম নিয়ে যান। আপনাকে টয়লেট নিয়ে যেতে হবে, টয়লেটে নিয়ে যান। গোসল করাতে হবে, গোসল করিয়ে দেন। ওটা আপনার মা। এটাকে বলা হয় রহমতের বাজু। ওয়াকফিজ লাহুমা জানা হাজ্জুল্লি মিনার রহমা, ওয়াকফিজ লাহুমা জানা হাজ্জুল্লি মিনার রহমা, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এবং তোমরা শেষে কি করবে শুনে নাও, তাদের জন্য রহমত কামনা করবে, তাদের জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমরা মা পিতা মাতার জন্য দোয়া করবে। লম্বা আয়াত, আরো অনেক আয়াত আছে মায়ের ব্যাপারে। যত আয়াত আছে একটা একটা করে সুন্দর করে আলোচনা করা হয়েছে, যা অন্য কোনো বিষয়ে এত সুন্দর করে আলোচনা নাই। আল্লাহ তাআলা বলছেন নামাজ পড়ো, কিভাবে নামাজ পড়তে হবে বিস্তারিত আলোচনা নেই। রোজা রাখো, কতটা রাখতে হবে বিস্তারিত আলোচনা নেই। হজ করো, বিস্তারিত আলোচনা নেই। কিন্তু মা বাবার ব্যাপারে কেমন ব্যবহার করতে হবে, কেমন ইহসান করতে হবে, কি করতে হবে কি করতে হবে না, আল্লাহ একটা একটা করে বর্ণনা করছেন। মা বাপকে আমরা দেখছি তো? জি, মা বাপকে দেখছি তো? আপনি কোনোদিন ওই বাপটাকে জিজ্ঞাসা করেছেন, আব্বু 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 তুমি 10 টাকা নাও আব্বু, ওই চাটা খেয়ে এসো, কোনোদিন বলেছেন আপনি? বলেন না। অথচ আপনার ওই বাপ চায়ের দোকানে পাঁচজন চা খাচ্ছে, আর ওই বাপ বসে ফ্যাল ফ্যাল করে দেখছে যে ওরা চা খাচ্ছে, আমার কাছে পয়সা নাই। তা আপনাকে তো লজ্জা করা দরকার। মানুষ করেছে কেন? টুরিস্ট মেরে ফেলে দেয়নি? মানুষ করলো কেন? যেই বাপ আপনাকে মানুষ করেছে, যেই মা আপনাকে গর্ভে ধারণ করে কষ্ট করে মেহনত করেছে, সেই মাকে আপনি জিজ্ঞাসা করেছেন, মা মা তোমার কি হয়েছে, মা কিছু আনবো, কিছু লাগবে? আপনি তো কোনোদিন বলেননি। বলেছেন? তাহলে আপনি মায়ের সঙ্গে কেমন ইহসান করলেন? মা বাপ কি জিনিস, আমি আপনাকে একটা গল্প বলবো, এই গল্পের মাধ্যমে আপনাকে শিক্ষা নিতে হবে মা কত মারাত্মক, যেই মায়ের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেই। এটা তো আমরা করি না। মায়ের উপরে আমরা ভরসা রাখি না, বাপের উপরে ভরসা রাখি না। কারণ মা কেমন করে রাখবো? বিয়ে করে নিয়েছি, এখন কি হয়েছে? শাশুড়ি। আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না। ওই স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না।
ভালোবাসে একজন আছে শুধু শাশুড়ি মা। নাকি শাশুড়ি ভালোবাসে না? হুঁ বলছেন যে আপনি। শাশুড়ি ভালোবাসে? আগে ভালোবাসে তো নাকি? এরা কিন্তু খুব হাসছে, যারা শাশুড়ি আছে খুব হাসছে যে জায়গা নিয়েছে অ্যাকশন। হ্যাঁ, আর যদি বলেন যে শাশুড়ি ভালোবাসে না, মুখ দিয়ে ঠাটাবে। যারা শুনতে পেয়েছে শাশুড়ি ভালোবাসে না, না? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।